হযরত আবু সাঈদ রহুদরি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তার ঋণ শোধের জন্য তাকে কঠোর ভাষায় তাগাদ দিল। এমনকি সে তাকে বলল, আমার ঋণ পরিশোধ না করলে আমি আপনাকে নাজেহাল করব। সাহাবীগণ তার উপর চওড়া হতে উদ্যত হয়ে বললেন, তোমার অনিষ্ট হোক, তুমি কি জানো কার সাথে কথা বলছ? সে বলল, আমি আমার পাওনা দাবি করছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কেন পাওনাদারের পক্ষে নিলে না? অতঃপর তিনি কায়েসের কন্যা হাওলা রাদিয়াল্লাহু আনহার নিকট লোক পাঠিয়ে তাকে বললেন, তোমার কাছে হেজুর থাকলে আমাকে ধার দাও, আমার হেজুর আসলে তোমার ধার পরিশোধ করব। হাওলা রাদিয়াল্লাহু আনহা বলেন, হ্যাঁ, আমার পিতা আপনার জন্য উৎসর্গিত হোক ইয়া রাসূলুল্লাহ। রবি বলেন, তিনি তাকে ধার দিলেন। তিনি বেদুইনের পাওনা পরিশোধ করলেন এবং তাকে আহার করালেন। তিনি বললেন, উত্তম লোকের এমনই হয়, যে জাতির দুর্বল লোকেরা জোরজবস্তি ছাড়া তাদের পাওনা আদায় করতে পারে না, সে জাতি কখনো পবিত্র হতে পারে না। বুঝতে পেরেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই ব্যক্তি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে দেখেছেন তার পাওনাটা আদায় করেছেন এবং তার সাথে খারাপ ব্যবহার করেনি। এখানে সাহাবীদেরকে বলেছে, বুঝতে পেরেছেন, কেউ যদি কারো কাছ থেকে পানা পান তাহলে তার কাছে লেগে থাকবেন, তার সাথে খারাপ ব্যবহার করবেন, এখানে এটা বোঝানো হয়েছে। আবদুল্লাহ বিন কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বিন আবু হাদরাদকে তার দেনা ঋণ ফেরত দানের জন্য মসজিদের মধ্যে তাগাদ দিলেন। এতে তাদের উভয়ের কণ্ঠস্বর চরমে ওঠে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘর থেকে তা শুনতে পান। তিনি তাদের নিকট বের হয়ে এসে কাব রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন। কাব রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তোমার পাওনা থেকে এক পরিমাণ ছেড়ে দাও এবং নিজের হাত দিয়ে ইশারা করে অর্ধেক ছেড়ে দিতে বললেন। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মাফ করে দিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেনাদারকে বললেন, উঠে যাও এবং ওর ঋণ পরিশোধ করো। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? ক্ষমা করে দিবেন আর ঋণ পরিশোধ পাওনার।